দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার 11 February 2025। আর আমরা দেখছিলাম সামনে একটা গাভী বাছুর দেখছেন বেলাল ভাই। আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন,
এমন সমস্যা বাবা, আমি দেখাইছি
বেটা বাচ্চা, কয় দাঁত?
বেটা কেবল দুধ আর ছোট স্যার,
কয় দাঁত? দুধ কয় কেজি হয়?
দুধ ধরা নাই বাছুরে 3, 3.5, 4 কেজি বলতে হয়।
হ্যাঁ, 3, 3.5, 4 কেজি পর্যন্ত হয়। আর আমরা দেখছিলাম গরুটি দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
হ্যাঁ, কেনাকাটা চলছে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ। আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর গরুগুলো কিনছেন।
দেন ভালো হবে। চাচা কাছে যাও, বা দেবো দেবো দেবো।
আচ্ছা কত চাইছেন আপনি? কত চাইছেন?
45 চাইছি লাস্ট।
লাস্ট 45। আমরা দেখছিলাম এখানে লাস্ট 45 চাইছেন।
দাও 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 দাও, ভালো হবে, দাও। আচ্ছা টাকা নাও, আসো দাও।
কত বলছেন আপনি? কত বলছেন?
22,000।
শেষ ম্যাচ কত চাইছেন উনি?
35।
35। আমরা দেখছিলাম বাচ্চা বেটা, বেটা কটা দেখলেন দাঁত ভাই লাল ভাই?
বেড়া দুইটা এখন ফুটছে।
দুইটা কেবল ফুটছে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
সেই গাভী বাছুরটি আমরা দেখছিলাম। দুধ কয় কেজি হয়? দুধ
3-4 কেজি।
3-4 কেজি হবে।
বান্ধব বান্ধব
কত বলছেন? কত
25 55।
কত চাইছে উনি? 55।
বাইরে টাকাও কম দেয় নাই আমি।
গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি।
বয়স কি দাদা?
বয়স জোয়ান, বেটি বাচ্চা।
বাচ্চা বেটি, বাচ্চা ভালো।
দুধ কয় কেজি হতে পারে?
3 3.5।
3 3.5, 3 3.5 দুধ হবে।
বেচা কিনা
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দামাদামি করছেন।
দেওয়া যাবে চাচা?
কত বলছেন? কত কত চাইছে উনি?
110। 35,000।
35,000।
বয়স কি চাচা?
ছয় দাঁত, ছয় দাঁত, বাচ্চা বেটা আমরা দেখছিলাম। এ চাচা জন্য কিনছেন আমরা দেখছিলাম।
হ্যাঁ,
দুধ কয় কেজি হয়? দুধ
দুধ একবারে 4 কেজি, দুই ফিরে 7 কেজি।
দুই বেড়ায় 7 কেজি আমরা দেখছিলাম এখানে।
হ্যাঁ হ্যাঁ, আজ থাকবেন।
ছিলাম এখানে। তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বলছেন?
হাজি সাহেবের জন্য কথা বলবে না। 8,000 হাজির জন্য।
গৃহস্থ এলায় ভোর মেরে 45 সাল।
45, 15,000 দাম।
15।
আরো ওটা জোড়া দিই।
কয় দাঁত ভাই এটা?
এটা 6 দাঁত ভাই,
দুধ কয় কেজি হয়?
এটা দুবাইয়ের 8টা।
দুইবারে 8টা। বাচ্চা বেটি বাচ্চা, বাচ্চাটা বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর, 100 কোয়ালিটির।
100। অরিজিনাল বাচ্চা।
গাভীটা জাতটা অন্যরকম মনে হচ্ছে বেলাল ভাই, সিন্ধি জাত। আচ্ছা, সিন্ধি জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম। আমরা দেখছিলাম এখানে বেটি বাচ্চা।
এই ফাঁকে আলাপ আছে।
কত বলছেন? কত কত চাইছে উনি?
100 ভাঙতে বলছি, 100 ভাঙতে হলে ঠিক আছে, মাপে ঠিক আছে। 35 চাই ভাই।
35।
ভাই 100 দিলে হবে?
100। এই যে 100 শেষ ম্যাচ ফিনিশিং।
হ্যাঁ, 10 দেওয়া লাভ নেই, 10 দেওয়া লাভ নাই, বেচেন ভাই আপনার। বাচ্চার তো গেট ভালো আছে রে ভাই।
হ্যাঁ,
বয়স কি ভাই?
জুয়ান। দুধ কয় কেজি হবে?
3 3.5।
3 3.5। কত বলছেন দাম?
105।
কত চাইছে উনি?
25 হয়েছে কয়েকটা হয়েছে।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যটাই দেব। তাহলে বিলাল ভাই এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ ভাই 3টা হয়েছে ভাই।
বাচ্চা কি বেটা?
হ্যাঁ দাদা 100
100।
100 2 টাকা পাবো।
দাঁতে কয়টা? দুধ কয় কেজি বলছে?
দুধ বলছে 5 কেজি হবে, কিন্তু 4 কেজি অনায়াসে পাবে একবারে।
আচ্ছা, অনায়াসে।
তলা মালা সব, হ্যাঁ তলা সব ঠিক আছে, সব দুইটা দাম।
আচ্ছা, কত হয়েছে?
এটা হচ্ছে 126।
126। এই পাশ এটা বাচ্চা বেটা 100।
হ্যাঁ 100।
আচ্ছা, দাঁতে কয়টা? এটা দাঁতে
এটা কেবল দুইটা দাঁত ফুটেছে, ফুটেছে, এখন দাঁত ক্লিয়ার হয় নাই।
কেবল দুটো দাঁত, দাঁত ক্লিয়ার হয়নি।
না
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর বেটা বাচ্চা।
হ্যাঁ বারোর মধ্যে বাবা বাচ্চা দুধ হবে 3-4 কেজি দুধ হবে একবারে।
কত হয়েছে এটা? কত হয়েছে এটা?
এটা হচ্ছে 32।
1,32,000।
হ্যাঁ
আর এই পাশে একটা কম দামে
এটাও দাঁত পাকড়া, একটা দাঁত হয় না।
ওয়াদাত। আচ্ছা, এটা দুধ কয় কেজি বলছে?
এটা দুধ 3-4 কেজি হবে ভাই।
কত হয়েছে এটা?
92।
92। কোথায় যাবে এগুলো?
চট্টগ্রাম।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01738731252।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে, ওকে।